وسيق الذين اتقوا ربهم إلى الجنة زمرا حتى إذا جاءوها وفتحت أبوابها وقال لهم خزنتها وقال لهم خزنتها سلام عليكم طبتم فادخلوها خالدين.
আল্লাহ ডেকে বলেন, যারা আমাকে ভয় করে, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম, যারা পৃথিবীতে আমি আল্লাহকে ভয় করে তাদের জন্য আমি আল্লাহ ঘোষণা দিলাম তাদেরকে জান্নাতে হাঁকিয়ে নেওয়া হবে। ফেরেশতা ধাক্কা দিতে দিতে নিবেন, সামনে যখন যাবে তখন দেখবে এত সুন্দর একটা বাগান। দেখে বলবেন, আল্লাহর ফেরেশতা একটু দাঁড়াও, দেখি আমার জন্য রব কত সুন্দর বাগান সাজিয়েছে। আল্লাহ পাক বলেন, ও আমার ফেরেশতা, তারা আরো সামনে নিয়ে যাও। আরো সামনে যখন যাবে তারপরে বলবে, এত সুন্দর বাগান একটু দেখি। ফেরেশতা বলবে, আরো সামনে যাও, গিয়ে দেখো এত সুন্দর বাগান আছে। দেখতে দেখতে ফুলের বাগান কেন বললেন? সুগন্ধিময় ফুল। এই বাগানগুলো দেখতে দেখতে যখন জান্নাতের দরওয়াজার কাছে যাবে, আল্লাহ পাক ডেকে বলেন, ওয়াকাল লাহুম খাজানাতুহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা, আমার বান্দার জন্য জান্নাতের সমস্ত দরওয়াজাগুলো খুলে দাও। এরপরে বলবে, এই যে ভান্ডগুলো আছে, খাজানা খাজানা সব তোমার। আস্তে কোন সুবহানাল্লাহ। এমন সময় ভিতর থেকে হুরে গিলমান উপস্থিত হবে। উপস্থিত হয়ে ডাক দিয়ে বলবে, ও আল্লাহর বান্দারা শোনো রে, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। শান্তি বর্ষিত হোক আর অনন্তকালের জন্য জান্নাতে প্রবেশ করো। এখন আল্লাহর বিধান পালন করলে না ছাড়লে? জোরে কোন, করলে না ছাড়লে? যখন আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা এই অবস্থানে জান্নাতের ভিতরে যাবে, ঢুকার আগে দেখবে এত সুন্দর সাজানো গোছানো জান্নাত। এবার আল্লাহর কাছে মোতাওয়াজ্জু হয়ে একটা শুকরিয়া আদায় করবে। হচ্ছে মানলে কি পড়েন? কথা কোন, কি পড়েন? ছেলে গোল্ডেন প্লাস করেছে, কি পড়বেন? বিদেশে গেছে, কি পড়েন? আকামা পাওয়ার পরে কি বলেছেন? এটা জান্নাতীরা জান্নাতে প্রবেশ করার আগেও পড়বে। সুবহানাল্লাহ।
وقالوا الحمد لله الذي صدقنا وعده وأورثنا الأرض نتبوأ من الجنة।
শেষের বারের আওয়াজ এত আসছে।
وقالوا الحمد لله الذي صدقنا وعده وأورثنا الأرض نتبوأ من الجنة نتبوأ من الجنة حيث نشاء فنعم أجر العاملين.
ওই সময় বান্দা জান্নাতের ভিতরে প্রবেশ করার আগে দুনিয়ার জমিনে হাঁচি মারলে পরে যে আওয়াজটা তুলেছিলেন, ছেলে চাকরি হয়েছে যে আওয়াজটা দিয়েছিলেন, শুকরিয়া আদায় করেছিলেন নামাজের মধ্যে গিয়ে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। জান্নাতের ভিতরে ঢোকার আগে এসে পড়বে ওয়াকালুল আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা হলো আল্লাহ তোমার। কারণ দুনিয়াতে আল্লাযী সাদাকনা ওয়া'দাহু ওয়া আওরাসানাল আরদা নাতাবাওয়াউ মিনাল জান্নাতি হাইসু নাশা। দুনিয়ার জমিনে অঙ্গীকার করেছিলে তোমার গোলামি তোমারে মানলে পরে, তোমার হুকুমের তাবেদারি করলে পরে জান্নাত দিবা। আজকে সমস্ত অঙ্গীকার বাস্তবায়ন হয়েছে, এই কারণে আমি পড়েছি আলহামদুলিল্লাহ। সুবহানাল্লাহ বলেন। এবার জান্নাতি জান্নাতের ভিতরে পা রাখছে। পা রাখার পরে আল্লাহ বলেন, তাকাও কি, এদিক ওদিক তাকাও কি? আল্লাহ দুনিয়াতে বসার জন্য কত সিংহাসন ছিল। সুবহানাল্লাহ বলতেন। আসেনি আসেনি? দুনিয়াতে আমি ব্যয়ের বাড়িতে গেলে পরে বসার জন্য আমার একটা কুরসি দিছে, চেয়ার দিছে। দুনিয়াতে আমি আমার ব্যয় সাহেবের বাড়িতে যাওয়ার পরে সোফা দিছে। আল্লাহ বলেন, তোমার ব্যয়ের বাড়ির কথা স্মরণ রাখলা, আমি যে তোমারে রব বলে স্বীকার, তুমি আমারে রব বলে স্বীকার করেছিলে, আমি বান্দা বলে স্বীকার করেছিলাম, তুমি আমাকে এই রব্বুল আলামিন বলে ডাকছিলা, আমি বলছিলাম বান্দারে আমি তোমার প্রতি খুশি, সেজন্য খুশি হয়ে তোমার উদ্দেশ্যে আমি একটা সিংহাসন বানাইয়া রাখছি। এটার নাম কি? কথা কন। চেয়ারটা সাইন আসেনি, নকশা আসেনি? দুনিয়ার জমিনে তুমি চেয়ারে বসছিলা, এই চেয়ারের মধ্যে নকশা ছিল। আমি আল্লাহ তোমার জন্য জান্নাতি কোনো কাঠ দিয়ে, নকশাকৃত কাঠ দিয়ে বানাই নাই। আমি যে চেয়ার বানিয়েছি সেই চেয়ারটা বানাইছি স্বর্ণ খচিত বিশিষ্ট সিংহাসন। আর একটু আস্তে কোন সুবহানাল্লাহ। স্বর্ণ খচিত বিশিষ্ট সিংহাসন। বর্তমান বাজারে 22 ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম হলো 56,000, মেকিং চার্জ হলো তার সাথে 4,000, মিলে 60,000। এবার আপনারা বলেন, এই চেয়ারটা যদি স্বর্ণের হয়, জুড়ে বলুন তো তার দাম কয় টাকা?
ক্যালকুলেটর দিয়ে ভরির হিসাব করলে পাওয়া যাবে? কথা কন, পাওয়া যাবে? দুনিয়ার জমিনে চেয়ারে বসালেন। আল্লাহ বলেন, তোমার জন্য আমি চেয়ার দিয়েছি, সেটা কি? স্বর্ণ খচিত বিশিষ্ট সিংহাসন। আর রহমান সূরার পরে একটা সূরার নাম হলো সূরাতুল ওয়াকিয়া, আসেনি? সূরাতুল ওয়াকিয়ার মধ্যে আল্লাহ ঘোষণা দিয়েছেন,
আলা সুরুরিন মাওদুনাতিন মুত্তাকিনা আলাইহা মুতাকাবিলিন।
يطوف عليهم ولدان مخلدون بأكواب وآباريق وكأس من معين। দুনিয়ার জমিনে তুমি আমারে ভয় করেছিলে, আমার গোলামি করেছিলে, আমি আল্লাহর হুকুমের তাবেদারি করেছিলে, এই কারণে আমি একটা সিংহাসন বানাইছি রে বান্দা বান্দি। এই সিংহাসন হলো স্বর্ণ খচিত বিশিষ্ট সিংহাসন, আর তার মধ্যে তোমরা বসবা এমন করে। নাম কি? এটাকে কি বলেন আপনারা? জোরে কন। স্বামী যদি জান্নাতি হয়, বিবিও জান্নাতি হয়, মুখোমুখি হেলান দিয়ে বসবে। জোরে কন না সুবহানাল্লাহ। এজন্য ভাইয়ের আমার, ঘরে সালাত আদায়ের জন্য হুকুম করা দরকার আছে না নাই? আজকে আপনাদেরকে প্রশ্ন করি একটুকু, ও ভাই, ছেলে স্কুলে যায় নাই, তারে মারছেন কি মারছেন না? ছেলে কোচিং এ যায় নাই, মেরেছেন। প্রাইভেট পড়তে যায় নাই, তারে মারছেন। কিন্তু ছেলে নামাজ পড়ে নাই, তারে একবারও মারছেন কি বলেন? যদি বলি কেন মারলেন না, ছেলে স্কুলে গেল কেন মারলেন? কো ক্যারিয়ার নষ্ট হয়ে যাবে, স্টুডেন্ট ভালো হবে না। আজকে দুনিয়ার জমিনে স্টুডেন্টকে ভালো করার জন্য আপনি তারে মারলেন, কিন্তু সে জাহান্নামের দিকে চলে যাচ্ছে, তারে একবারও প্রহার করলেন না। আমার ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়া'মুর আহলাকা বিস-সালাহ, তোমার পরিবারস্থদেরকে নামাজের জন্য আদেশ করে। জোরে বলেন কার কথা? আর জোরে বলেন কার কথা? পরিবার।
وقالوا الحمد لله الذي صدقنا وعده وأورثنا الأرض نتبوأ من الجنة।
শেষের বারের আওয়াজ এত আসছে।
وقالوا الحمد لله الذي صدقنا وعده وأورثنا الأرض نتبوأ من الجنة।
نتبوأ من الجنة حيث نشاء فنعم أجر العاملين.